সম্পূর্ণ নতুন শীতলাউয়ের বীজ কিভাবে রোপণ করা হচ্ছে, আজকের এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব কিভাবে মিষ্টি লাউ এবং কি জাতি লাউ চাষ করা হয়। হাত দিয়ে লাঙল টেনে জাতি লাউয়ের বীজ রোপণ করার দৃশ্যটা গ্রাম অঞ্চলেই আপনাদের চোখে পড়বে। অসংখ্য ছোট ছোট বাচ্চা এবং বড় মানুষে মিলেমিশে এখানে লাউয়ের বীজগুলোকে রোপণ করে দিচ্ছেন। লাউয়ের সঙ্গে মূলা শাক বুনে দিচ্ছেন। আবার এইদিকে কত সুন্দরভাবে লাউয়ের বীজ রোপণ করে দিচ্ছেন। একজন নাঙ্গল দিয়ে গেরগুলোকে টেনে দিচ্ছেন, আরেকজনে মিষ্টি লাউ বা জাতি লাউয়ের বীজগুলোকে রোপণ করে দিচ্ছেন। কত সুন্দরভাবে শীত লাউগুলোকে চাষ করতে হয়। আপনারাও এই পদ্ধতি অবলম্বন করে জাতি লাউ চাষ করতে পারেন। এভাবে গেট টেনে নিলে সবচাইতে বেশি সহজ হয়। যখন আপনার ক্ষেতে শাক বা লাউ হবে তখন একটু ফাঁকা জায়গা থাকবে। আরেকজনে হাত দিয়ে টেনে টেনে গেরগুলোকে টেনে দিচ্ছেন নাঙ্গলের সাহায্যে। এখানে আরেকজন রয়েছে বীজ রোপণ করার জন্য। এখানে 4 থেকে 5 জন লোক আছে, বীজগুলোকে সুন্দরভাবে সারিবদ্ধভাবে রোপণ করে দিচ্ছে। এই ফাঁকা জায়গাগুলো রাখলে আপনারা যখন জমি দিয়ে হেঁটে যাবেন তখন আপনাদের অনেকটা খালি জায়গা থাকবে, এতে করে আপনার লাউ গাছগুলো নষ্ট হয়ে যাবে না। একটা সময় ছিল এই গেট টানা কাজগুলো গরু দিয়ে করা হতো। এখন যেহেতু গ্রাম অঞ্চল থেকে হালের গরুগুলো বিলুপ্তির পথে, তাই এখন হাত দিয়ে এই গেরগুলোকে টেনে দেওয়া হচ্ছে। এখানেই আবার লাউয়ের বীজ রোপণ করতে হবে। আরেকজন বউলে নিয়ে মূলার বীজ রোপণ করে দিচ্ছেন। একই ফসলের জমিতে দুই প্রকারের কৃষি মারানোর এক চিন্তা ভাবনা রয়েছে। এখানে রয়েছে মূলা এবং কি লাউ শাক। লাউ শাকগুলো হারভেস্ট করতে পারবে, মূলাগুলো যখন সময় হয়ে যাবে তখন তারা এগুলোকেও হারভেস্ট করতে পারবে। এতে করে তার এক খরচে দুই ফসল গড়ে তুলতে পারবেন। এতে করে তার লাভের সংখ্যাটা দ্বিগুণ হয়ে যাবে। যখন তার মূলাগুলো বড় হয়ে যাবে তখন মূলাগুলো হাটে নিয়ে বিক্রি করলে এটা একটা এক্সট্রা পয়সা পাবে। যখন লাউ শাকগুলো বড় হয়ে যাবে তখন সেগুলো তাই সে হাটে নিয়ে বিক্রি করতে পারবে। তার লসের সংখ্যাটা অনেক গুণ কম থাকবে, লাভ হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। অনেকের মনে ধারণা থাকতে পারে লাউ গাছগুলো তো অনেক বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়, তখন কি এই মূলা গাছগুলো থাকবে? অবশ্যই থাকবে, কারণ লাউ গাছ বড় হওয়ার আগেই এই মূলাগুলোকে সে সঠিক সময়ে বাজারে নিয়ে বিক্রি করতে পারবে। লাউ গাছগুলো যখন একটু বড় হয়ে যাবে তখন এই মূলা গাছগুলো আর এই জমিতে থাকবে না, তখন থাকবে এগুলো গ্রাম অঞ্চলের হাট বাজারে। প্লাস্টিকের ব্যাগ থেকে বাহির করে লাউয়ের গাছের গোটা নিয়ে যাচ্ছে অন্য জায়গায়। এক জায়গাতে রোপণ করা শেষ, এই গেরগুলো এখন পায়ের সাহায্যে মাটি দিয়ে বরট করে দিচ্ছেন। অন্য জায়গায় আবার নতুন করে রোপণ করা হবে। এক সাইড যখন রোপণ করা হয় তখন আবার সেই গেরগুলো ভরে একদম সমান করা হয়। আবার নতুন করে নাঙ্গল দিয়ে অন্য পাশ দিয়ে গের করা হয়। এতে করে এই লাউ গাছ রোপণ করার দৃশ্যটা অনেক সুন্দর দেখা যায় এবং কি কাজটা অনেক গুণ ছাড়িয়ে যায়। এই কাজগুলো যেহেতু গ্রামে গরু দিয়ে করা হতো, এখন মানুষই করতে হচ্ছে, কারণ ধীরে ধীরে গ্রাম থেকে এই হালের গরুগুলো প্রায় বিলুপ্তি হয়ে গিয়েছে। একটা সময় ছিল ভোর সকালেই গ্রামের কৃষকেরা নাঙল জোয়াল কাঁধে তুলে ছুটে চলতেন হালের গরু নিয়ে মাঠে। সেখানে সারা দিন হাল চাষ করত, বাড়ি থেকে নিয়ে যেত খাবার, সেখানে বসে খেয়ে আবার নতুনভাবে হাল চাষ শুরু করত। এই দৃশ্যগুলো এখন আর গ্রামের চোখে পড়ে না, কারণ গ্রামের মানুষ এখন হালের গরুর পিছনে আর ছুটে না। এখন যেহেতু আধুনিক যুগ, সকলে ট্রাক্টরের সাহায্যে ক্ষেতের জমিতে হাল চাষ দিয়ে থাকে। এই কারণে এখন আর হালের গরু গ্রাম অঞ্চলের বাড়িতে চোখে পড়ে না। দেখেন কত সুন্দরভাবে গেরগুলোকে টেনে দিচ্ছেন নাঙ্গলের সাহায্যে, আর অন্যদিকে আরেকজন পায়ের সাহায্যে রেক করে দিচ্ছেন যেন এই গেরগুলোকে একদম সোজা রাখা যায়। একটু বাঁকাতেরা হয়ে গেলে একটু সমস্যা হয়ে যায়।
দেখতেও একটা সুন্দর রয়েছে। একজনের পর একজন পরিবর্তন হয়ে এই গেরগুলোকে টেনে দিচ্ছেন, কারণ গেট টানার সময় প্রচুর পরিমাণের কষ্ট হয় এবং কি পরিশ্রম করতে হয়। সত্যি কথা বলতে কি, এই গেট টানা কাজ গ্রাম অঞ্চলের মানুষ দ্বারাই সম্ভব। একমাত্র তারাই এই গেট টানা কাজ ভালোভাবে করতে পারেন, জেনে বুঝে সব কাজ তারা করতে পারেন। কৃষিকাজে একটু পরিশ্রম না করলে আপনি কখনোই সোনালী ফসল গড়ে তুলতে পারবেন না। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।